মানুষ যখন মাতৃগর্ভের মধ্যে সে জন্ম নেয়, তো তিন্নান কারণে জন্ম নেয়। মাতা ঋতুময়ী হওয়া, সে সময়ে তাদের সংযোগ এবং সেই মুহূর্তে গন্ধব চিত্ত যদি আইয়ে, তাহলে এক সত্ত্ব তখন মাতৃগর্ভের মধ্যে জন্ম নেয়। অর্থাৎ তিনখান কারণে। প্রথমত মাতা ঋতুময়ী অন পরে, স্বামী স্ত্রী তাদের সংযোগ অন পরে এবং সে সময়ে গন্ধব চিত্ত প্রতিসন্ধি গ্রহণ করে। হ্যাঁ, ইবা ন দিলে ভালা অইবো, ইবা খুব আওয়াজ গরে। তো এই গন্ধব চিত্ত যখন মাতৃগর্ভের মধ্যে প্রবেশ করে, তখন ওই যে বাবার উপাদানগুলোর মধ্যে, ভিতরে আস্তে আস্তে বর্ধিত হয় এবং বর্ধিত হওয়ার পরে 10 মাস 10 দিন পরে স্বাভাবিকভাবে সে জন্ম নেয়। তো এখন কথা হইল যে মাতৃগর্ভের মধ্যে যখন থাকে একজন বাচ্চা, সে আসলে এডে কি অবস্থার মধ্যে থাকে? তো আঁরা কিন্তু সকলে কিন্তু মাতৃগর্ভের মধ্যে আঁরা আছিলাম, কিন্তু আঁরা কেউ হই ন ফাইজ্জুম দে মাতৃগর্ভের মধ্যে আঁরা আসলে অনুভূতি ইয়ান, ফিল ইয়ান কীরকম আছিল, সুখ আছিল নাকি দুঃখ আছিল, অথবা দুঃখ যদি কেউ মনে করে আসলে দুঃখ কীরকম আছিল, ইয়ানর অভিজ্ঞতা আঁরাত্তুন নেই। তো আঁরা সে কারণে এক্কান শ্রদ্ধেয় সীবলী ভান্তের প্রতি আঁরাত্তুন বিশ্বাস রাখন পরে, যিয়ান ষষ্ঠ সংজ্ঞায়নের মাধ্যমে ত্রিপিটকের মধ্যে যিয়ান লিপিবদ্ধ আছে, এই বিষয়গুলোর প্রতি আঁরাত্তুন বিশ্বাস রাখন পরে। যেহেতু সংজ্ঞায়ন অরহৎ ভান্তের দ্বারা এগুলি এস্টাবলিশড অইয়ে, তো নিশ্চয়ই এর সঠিক জ্ঞান আছে। তো সীবলী মহাস্থবির 7 বছর 7 দিন মাতৃগর্ভের মধ্যে আছিল। বৌদ্ধ উপাসক উপাসিকা বলতে সেই বিষয়ে অনেকেই জানে। 7 বছর 7 দিন পর্যন্ত সে মাতৃগর্ভের মধ্যে অনেকটা আটকা আছিল। আটকা আছিল কিল্লে? অতীত এক জন্মে রাজ্য দখল গরিবার লাই। তো এক সময় ওদের রাজ্য বিতাড়িত অইয়ে, পরবর্তীতে সে রাজ্য দখল গরিবার লাই বুলি স্ট্রাইক গইজ্জিল, মানে রোডঘাট বন্ধ গরি দিয়ে, মানুষের চলাচল বন্ধ গরি দিয়ে, খাদ্যদ্রব্য আনি নেওয়ার ফান গরি এনে ব্যবস্থা গইজ্জিল। সে কারণে ওই চলাচল বন্ধ গরি দিয়ে দে মাইনষরে মায় পরামর্শ দিয়ে, এইভাবে যদি স্ট্রাইক করা যায়, মানুষজন চলাচল বন্ধ করে দেওয়া যায়, খাদ্যদ্রব্য আনা নেওয়া যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে জনগণেরা আন্দোলন গরিবো, রাজা পতন অই যাইবো। তাহলে তুঁই অনায়াসে রাজ্য দখল গরিত ফারিবা। তো সেইভাবে রাজ্য দখল গইজ্জিল স্ট্রাইক গরি। তো মায় এই মন্ত্রণা দিয়ে দেয়, মাও সীবলীরে মাতৃগর্ভত রাখি 7 বছর 7 দিন কষ্ট পাইয়ে।
এবং ওই সীবলীও মাতৃগর্ভর মধ্যে ওই 7 বছর 7 দিন পর্যন্ত আটকা পড়ছে। এই হইল ঘটনা। তখন 7 বছর 7 দিন পরে যখন জন্ম নিয়ে, এদিকে তাদের পরিকল্পনা অনুযায়ী শ্রমণ গরিব। তো এই শ্রমণ গরিবেল্লা ফাটাইয়ে দে আঁরার শ্রদ্ধেয় সারিপুত্র ভান্তেরে। যখন সীবলী মহাস্থবিররে কেশা, লোমা, নাখা, দান্তা এইভাবে ভান্তেরা যেভাবে শ্রমণ বানায়, সেভাবে কর্মস্থান দিয়েনে শ্রমণ গরে। এইভাবে হইতে হইতে ও অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হইল অতীতে পুণ্যবশত, পুণ্য পারামি বশত আর কি। তখন সীবলী ভান্তেরে তখন শ্রদ্ধেয় সারিপুত্র ভান্তে জিজ্ঞেস গইজ্জে দে যে, সীবলী, তুঁই তো 7 বছর 7 দিন পর্যন্ত তুঁই মাতৃগর্ভর মধ্যে আছিলা, তো এর অনুভূতিয়ান কিরকম, ফিলয়ান কিরকম গইজ্জো, তোঁয়াত্তুন এডে কিরকম লাইগ্যে, প্রশ্ন গইজ্জে দে। তখন সীবলী ভান্তে তখন উত্তর দে অরহত অইয়েনে কিন্তু। তখন হদ্দে ভান্তে, ওহো হদ্দে ইয়ান তো বহু মানে দুঃখের কথা, কষ্টের কথা। ভান্তে, লোহকুম্ভী নরকর মধ্যে আছিলাম, লোহকুম্ভী নরক। তো লোহকুম্ভী নরক অনারা কিরকম যদি ব্যবহারিকভাবে জানতে চান, সদ্ধর্ম রত্নাকর গ্রন্থের মধ্যে আছে, যেটা এক একটা নরকর কাহিনী বর্ণনা আছে। লোহকুম্ভী নরক বুঝার দে আঁরার সীবলী ভান্তে, উপরে যেমন ছাদটানো আগুন, নিচেও আগুন, চারিদিকে আগুন। আগুনের মধ্যে যেভাবে উগ্গা নরকের নারকী আগুনের তাপে জ্বলে। আবার আরেগ্গুয়া পণ্ডিতে বুঝাইয়ে দে, ওই অনেকে এত দিনর ভিতরে আঁরার গ্রামর মধ্যে মরিচ কুঁড়া চাষ গইত্তো। তো ওই ওঁচা বাড়ি বউত জনে ন চিনিবো শহরর মানুষ। তো ওঁচা দিয়েনে মাটিগুলো সমান গরে ওই মরিচ গাছ লাগাইবার আগদি। হদ্দে উগ্গা মানুষরে যদি সালা জলজিয়াত উগ্গা মানুষরে বস্তার মধ্যে ঢুকাইলাম, তারপর মুখখান বাঁধি দিলাম, বাঁধি দিয়েনে যদি এক জায়গায় রাখি চারিদিকে আগুন ধরাই দিলাম, কিন্তু সরাসরি আগুন ইবা ওই বস্তার ভিতরে ন লাগের, ফুরা ন যার বটে, কিন্তু আগুনের উপর তাপ, প্রচুর পরিমাণে তাপ যার। এবং একজন বলবান ব্যক্তি উঁচা দিয়ে যদি বস্তা ইবার মধ্যে বাড়ি মারে, বাড়ে ও শক্তি প্রয়োগ গরি, হদ্দে ওই মানুষ ইবা কিরকম কষ্ট পাইবো? হদ্দে মাতৃগর্ভর মধ্যে উগ্গা সন্তান সেভাবে কষ্ট পায়, যতদিন মাতৃগর্ভর মধ্যে থাকে। তো দেখেন, অনারা এহন এডে বইস্যেন, যাতে অনারাত্তুন গরম ন লাগে, একটু অনারার পাখার ব্যবস্থা গইজ্জি, যাতে আরাম গরি একটু বইতে পারেন, যাতে গরম ন লাগে। ঠিক আছে, আঁরাত্তুন যদি একটু গরম লাগে, আঁরা পাখা চলাই দিয়েনে বইতে পারি।
ঠিক আছে? তারপর আঁরা একটু, অনারা তো বাসা বাড়ির মধ্যে ফান একটু লাম্বা দিয়েনে বইত ফারেন, হ্যাঁ, সোফার মধ্যে হেলান দিয়ে বইত ফারেন। এখন তো প্রত্যেকটা বাসা বাড়ির মধ্যে আরামদায়ক সোফা আছে, খাট আছে, ঠিক আছে? এবং যখন অনারা বই থাকতে মনে ন হয়, অনারা একটু হাঁটিত ফারেন, শুইত ফারেন, অর্থাৎ যেরকম একটু আরাম লাগে শরীরর, ঠিক ইজ্জা পরিবর্তন গরি চলন যায়, নিজর ফ্যাসিলিটি লন যায়। কিন্তু মাতৃগর্ভর মধ্যে অনে ফ্যাসিলিটি লইত ফাইত্তান ন। তো এডে কোনো দরজা বা জানালা নাই, কোনো রকম দরজা এবং কোনো জানালা নাই। আবার আঁরা এগ্গুয়া দাই দৌড়ি আইলে এগ্গুয়া বড় এগ্গুয়া নিঃশ্বাস নিত ফারি, মানে আঁত্তু আলাদা গরি এগ্গুয়া স্পেশাল অক্সিজেনর প্রয়োজন আছে, বড় গরি এগ্গুয়া নিঃশ্বাস নিত ফাইল্লাম। কিন্তু অনে ইচ্ছে গইল্লে এগ্গুয়া এরকম আলাদা গরি নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস ইয়ান নিত ফাইত্তান ন। মা যতটুকু নিঃশ্বাস নিব, সেই পরিমাণ অনে নিঃশ্বাস নিত ফারিবেন। তো মা যখন হাঁটে, তখন ও এডে প্রচুর পরিমাণে ব্যথা পায়। ও যেমনটা মরিচ কুঁড়ার বাইজ্জানি ওঁচা দিয়েনে বাড়ি বাড়ির মতো গরি ও ব্যথা পায়, কারণ ও খুব সফট, এডে খুব সফট। ঘোর অন্ধকারের ভিতরে ও আছে এডে। তারপর মা একটু শুইয়ে, উইট্টে, বইস্যে। এবং কোনো গর্ভবতী মহিলা যদি আঁরে বন্দনা গইত্তে আঁই খুব অস্বস্তি বোধ গরি, আঁই একটু দাঁড়াইয়েনে গরন নাই, এইভাবে বসন গরন বইতো না। তো গর্ভবতী অইলে এইভাবে দাঁড়াই গরনই ভালো, বুদ্ধরে বা ভান্তেরে। আঁরার বুদ্ধ ধর্ম স্থান কাল পাত্র ভেদে মানে বিবেচনা গরি চলন যায়। যে সময় যে উঠি পড়ি গরন পড়িবো এমনটা না, উঠি পড়ি গইল্লে কি উইবা বিশাল উগ্গা চাপ পড়ে বাচ্চা ইবাত। আবার গ্রামের মধ্যে আঁরা দেখি দি যখন কুকুরনিরা বাচ্চা ধারণ করে, মনে করেন হঠাৎ দৌড় দিয়ে আর পেট ইবা এদিকে এদিকে এমনভাবে উগ্গুয়া দোল খায়, কিন্তু ভিতরে বাচ্চা আছে, আবার উগ্গুয়ার গার উদ্দি আরগুয়া এডে, কুকুরের বাচ্চা চারগো পাঁচগো হয়। এইভাবে মাতৃগর্ভের মধ্যে ঘোর অন্ধকারের মধ্যে এবং প্রতিদিন গুতা গাতা হায়। এখন বিজ্ঞানর ভালো ব্যবস্থা আছে, ইতারা ফা একটু লাইত্তো চায়, এঙ্গুরি একটু হঁরাই দে আর কি। আঁরা কি ফাইজ্জুম না, আঁরা তো যেভাবে শক্তি আছে, এখন অনেকে 2 ঘন্টা এঙ্গুরি বইতে হইলে বইতে পাইতো না, হঁরাইবো, আঁডু হঁরাইবো। এইভাবে একটা ছোট্ট জাগা, আলাদা গরি স্পেশাল হনো একটা জাগা নাই, এটা বরাদ্দ দেওয়া নাই আলাদা গরি জাগা। একটা নির্দিষ্ট জাগার মধ্যে এঙ্গুরি গুজি থাহন পড়ে। একজন মাত্র ব্যক্তি আলাদা গরি জাগা থাকে দে। ইবার মা স্পেশাল মা দে এবং নিজেও স্পেশাল দে বলতে আঁরার বোধিসত্ত্ব শেষ জীবনে বুদ্ধত্ব লাভ গরিবো এই জীবন, যেন আঁরার গৌতম বুদ্ধ উনি এইভাবে পদ্মাসনের মধ্যে আছেন। এবং মাতৃ ওই চামড়া, পেটর চামড়া ভেদ গরি আঁই যেন অনারারে দেখি, একদম বেগ্গুনরে চাইতে থাইকতো। এত্তুন তাই উনি স্মৃতি সহকারে থাইকতো, এডে মাইন্ডফুলনেস থাইকতো।
ঠিক আছে? তো ওনার কেন স্পেশাল, আর সাধারণ মানুষর লাই অন্য ব্যবস্থা। ঠিক আছে? তো উনি বাইরিবো দে যেমন ওই কচু পাতার মধ্যে যেন যেরকমভাবে পানি থাকে, সাঁত গরি বাইরে যায়। এত্তে উইনতাম দে আঁরা বুদ্ধ ফেট ফাড়ি বাইরে, এনি তেনি বহু হতা উইনতাম। আসলে বাস্তবে তা না। ঠিক আছে? তো মা সেইভাবে কষ্ট ন পায়। একেবারে কচু পাতার পানি যেভাবে, কারণ উনি তো বোধিসত্ত্ব, পারমি সম্পন্ন, সবকিছু বিশ্ব ধর্ম আছে কতগুলো, তাদেরগুলো আলাদা থাকে। মা তেমন কষ্ট ন পায়, একেবারে মা দাঁড়ানো থাকিব, দাঁড়ানো অবস্থায় গাছর টাইল ধরি রাখিব। যেমনটা আঁরার এডে একজন মা সন্তান জন্ম দিতে ডাক্তার লাগে বা ধাত্রী লাগে, কেউ সান্ত্বনা দেওয়ান পড়ে, কেউ কান্নাকাটি গরন পড়ে, এইভাবে কোনো কিছু ঘটনা নয় আসলে। এবং সেভাবে ওই মা কষ্ট না পায়, এইভাবে দাঁড়ানো অবস্থায় আস্তে গরি কচু পাতার পানি যতক্ষণ থাকে সাঁ গরি স্বাভাবিকভাবে বাইরিব। এবং অতিরিক্ত ওনারা যেমন বাচ্চারা খাদারা মাদারা বা নাভির সাথে সম্পর্ক থাকে, এরকম কিছুই না থাকে আসলে।